পাবনায় তিন দিনব্যাপী জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের উদ্বোধন। পাবনা থেকে আমাদের প্রতিনিধি এস এম আলমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে পাবনায় তিন দিনব্যাপী ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের উদ্বোধন হয়েছে। শনিবার দশ মে দুপুরে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের সাত্তার মিলনায়তনে জেলা প্রশাসনের আয়োজনে বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মশিউর রহমান মণ্ডল, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, জেলা জামায়াতের আমির আবু তালেব মণ্ডল ও এডওয়ার্ড কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুল আওয়াল। এবারের বিজ্ঞান সপ্তাহে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন সরকারি বেসরকারি চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। C N F T V.